মায়ের কান্দন যাবত জীবন। কি রে ভাই, কালারটা গেলে কালার করা যায় না, শালা কই গেল? কালারটা কেমন কই? মানে বুক ফাটা কষ্ট নিয়ে লাইভে আসা, আসেন একটু আড্ডা দিই। বাজাইতে না, বাজে না, বাজাইতে মিনিট সারাইতে। মায়ের কান্দন যাবত জীবন, বোনের কান্দন দুই আগে দিন রে। ওরে ঘরের রমণীর কান্দন দুই দিন পরে থাকে না, টাকা পয়সা যা থাকে তা নিয়ে আসে তো যায় চলিয়া। দুঃখের দরদি আমার জনম দুঃখী মায়। আসসালামু আলাইকুম। আজকে
নয় তারিখের রাত, তো একটু লাইভে আসলাম। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ যদি ভালোবাসা থাকে অন্তরে ভাইয়ের প্রতি, তাহলে একটু লাইভে আসেন। কারণ লাইভ মানে হলো সবার সাথে একটু আড্ডা, আনন্দ করা, এই আর কি। আপনি আমার লাইভে আসলে আপনার যেমনি উপকার, আবার আপনি আমার লাইভে আসলে আমারও তেমনি উপকার। কারণ মানুষ একা চলতে পারে না, তাহলে মানুষ একা ঘরবন্দি হয়ে থাকতো। যখন আল্লাহ পাক আদমরে তৈরি করেছিল, তখন দেখে আমার আদম নিরিবিলি মরার মতো বসে থাকে। তখন আল্লাহ পাক ফেরেশতাকে বলল, আমার আদমের খুব কষ্ট হইতে আছে। তা আদমের সঙ্গী হিসাবে মা হাওয়াকে পাঠাইলো, কিন্তু মা হাওয়ার লোভের কারণে সে আর জান্নাত থাকতে পারলো না। মা হাওয়া জান্নাতে থাকতে পারলো না। যদি সে লোভটা না করতো তাহলে চিরকালই তার জন্য জান্নাত থাকতে পারতো, কিন্তু এমন একটা ফল খেয়ে ফেললো যে কারণে আল্লাহ পাক বললো যে এই ফলটা যখন আমার হাওয়া খেয়েছে তাহলে তো তার বাথরুম হবে, জান্নাত তো বাথরুম করার অপশন নেই। তো আল্লাহ পাক তাকে মা হাওয়া এবং মা আদমকে দুনিয়ায় পাঠাইলো। একা বাঁচা যায় না, একা বাঁচতে দুনিয়ার মানুষ কেন কেউই পারে না। এই জন্য আল্লাহ পাক সঙ্গী হিসাবে মা হাওয়াকে পাঠাইলো। দুনিয়া তো তাই নিয়ম, একটা পুরুষের সঙ্গে একটা নারীর। তাই আপনারা একা একা তো বাঁচা যায় না, তো উপরে এসে চলে গেলে তো হয়, ভাইয়ের বাড়িতে একটু আসলে একটা কিছু না নিয়ে আসলেও তো ভাইকে সালাম দেওয়া উচিত। আলহামদুলিল্লাহ, সবাই ভালো ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন সকল বান্দা বান্দিকে, সে ইহুদি হোক, নাসারার হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, আল্লাহর সকল বান্দাই আল্লাহর বান্দা সৃষ্টি। আল্লাহ পাক যেন সবাইকে তার রহমত দ্বারা হেফাজত করে এবং ইহুদি বা অন্যান্য বিধর্মীদের যেন আল্লাহ পাক ইসলামের পথে আসার জন্য হেদায়েত নসিব করে। তো রাতে খেতে আসি, আসেন আপনারা। ভাত খাওয়ার পরে আপনার আড্ডা হবে ইনশাআল্লাহ, আনন্দ হবে, অনেক ধরনের কথা হবে। তো ভাই আমার এই মারিয়াম মাইশা একটা চ্যানেল আছে, দয়া করে যদি সম্ভব হয়, আমার তো একসাথে দুইটা লাইভ চলে, ফেসবুকও চলে, ইউটিউবও চলে। আল্লাহ আপনার আসার যে আমার এই মারিয়াম মাইশা ইউটিউব একটা চ্যানেল আছে, যদি সম্ভব হয় মারিয়াম মাইশা ইউটিউব চ্যানেল। তো আসলে আমার প্রায় অনেক সাবস্ক্রাইব হয়েছে, অথচ এখন পর্যন্ত মনিটাইজেশন আমার আসছে না, একবার আসছে তো আর আমি পারতেছি না। ফেসবুকে আমার মনিটাইজেশন আসছে দুই তিন মাস আগে, আমি অতটা শিক্ষিত না বলে ভাই পারতেছি না, কিভাবে কি শিক্ষিত হলেই সব সম্ভব হয় না। তো রাতের খাবার খেয়েছেন ভাই?
বোম্বাই মরিচ আমার অনেক বোনেরা আমার অনেক বোনেরা লাইভে বা ভিডিও আপলোড দেয় বোম্বাই মরিচ নিয়ে। আসলে আমগো বরিশালের মানুষের কাছে প্রিয় হলো বোম্বাই মরিচ। এই বোম্বাই মরিচ যদি হয় না বা একটা প্যাচ হয়, তাহলে ডইলা বাদ দিয়ে মনে করেন অনেক বাইলে খাওয়া যায়। আহ, সেই স্বাদ। ভাতটা খাই, তারপরে ইনশাল্লাহ লাইভে গান হবে, আনন্দ হবে। মুরগির পায়া সেই স্বাদ, ঝাল রে, ভবের ঝাল, ভবের ঝাল। ঈদের পরে বাড়ি থেকে আসার পরে বোম্বাই মরিচটা খাওয়া দাওয়া আজকে পাঁচ দিন, এখন পর্যন্ত অর্ধেক খাইতে পারি না, এতটা ঝাল। এটার নাম হলো বরিশালের মরিচ। ভাই গরিবের খাওন।
একটা কথা মনে পড়ে গেছে ভাই, কথাটা হলো কিছু কিছু আল্লাহর অলি বান্দা বান্দি দেখা যায় ফেসবুকে, টিকটকে, ইউটিউবে, নামাজের পাড়িতে বসে সালাম ফিরাইয়া বলে, নামাজের কসম দিয়ে করলাম আমি আপনার ভিডিও আমার দেখেন, আমি আপনার ফলো ব্যাক দিব, আমি আপনার সাপোর্ট করব। মানে নামাজের পাড়িতে বসে নামাজ পড়ে নামাজ নিয়ে কিরা করে আল্লাহর অলিয়ারা। বাইরে যেখানে হাদিসে রাসূল পাক বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত আঠারো হাজার মাখলুক ক্রীড়া এবং শপথ এবং ভরসা করবে শুধু আল্লাহর উপর, সেখানে আপনি কোন আল্লাহর ওলি নামাজের পাটিতে বসে সালাম ফিরাইয়া আল্লাহ নামাজের কসম দিয়ে বলেন আমি আপনার ভিডিও সাপোর্ট করবো, আমার ভিডিও দেখেন। আরে বোন, আরে ভাই, এই দুনিয়ার সামান্য দুই দিনের লাইগা লাইক একটা কমেন্ট কটা টাকা কটা ডলার ইনকাম করার জন্য নামাজের নামে নামাজকে হাস্যকর বানাই ফেলাইলা। তুমি মনে রাখো তোমার মৃত্যুটা খুব কঠিন হবে। দুনিয়ার মানুষ তোমার ভিডিওগুলো দেখবে আর মস্করা করবে কিয়ামত পর্যন্ত, শুধুমাত্র দুইটা টাকা ডলার ইনকাম করার জন্য। আরে মেয়ার গায়ে যতক্ষণ বল আছে কাজ কইরা খাও, তুমি পর্দা করে দোকানদারি করো, ব্যবসা করো, তুমি ইউটিউব ফেসবুকে আইসা নামাজের পার্টিতে বসে খুব হাজিয়া মেকআপ দিয়া কিরা কারো। মৃত্যু কিন্তু ফেরাউনেরও হয়েছে, মৃত্যু কিন্তু ফেরাউনের হয়েছে, মৃত্যু নবীজির সাহাবীদেরও হয়েছে। মৃত্যু সবই এক, কিন্তু অবস্থাটা খারাপ। কারো মৃত্যু আল্লাহ লাগো মৃত্যু হয় খুব আরামের মৃত্যু, আর যদি কাফের নিয়মে কেটে মৃত্যু হয় ভয়ঙ্কর মৃত্যু। তাই বলছি ভাই বোন, আমার ভিডিও আপনারা দেখেন না দেখেন, ওটা আপনাদের রুচি। কারণ আমি আজকে অনলাইন জগতে কয়েক বছর ইনকামের রাস্তা আমি দেখতে পাচ্ছি না, আর আশাও নেই যে আমার ইনকাম আসুক না, ভালো লাগে না এই লাইভ করে ভিডিও করি। জন্য আমি যে কিরা কাইরা বলবো আমার আমার শেয়ার দেন, লাইক করেন, কমেন্ট করেন। আরে ভাই, দুই দিনে নবীজি বলেছে সাহাবীদেরকে একদিন মসজিদ নবীতে বসে, ও সাহাবীরা, সূর্যের মাথায় যে এক ফোঁটা পানি থাকে ওই পানিটা পর্যন্ত তোমাদের হায়াত।
আমি শুধু আল্লাহকে বলি, আল্লাহ আমার যেভাবে তুমি রাখছো এই হায়াতের জিন্দিগি এরকমের রাখিও। আমি ফেসবুক বলেন, ইউটিউব বলেন, টিকটক, লাইকি সব চালাই। আমি সবাইকে ভিডিও পাইলে যার ভিডিও পাই ভিডিওটা সম্পূর্ণ দেখি এবং কমেন্ট করি। কারণ আমার একটা নিয়ে কি জানেন, একটা মানুষ ভিডিও করতে অনেক কষ্ট লাগে ভাই, তো ভিডিওটা এডিট করে ছাড়তে বহু সময় লাগে। মেয়েদের ভিডিও পাইলে আমাকে না আবাল কতগুলো আছে না, শুধু মেয়েগো ছবি দেয়, আমার মতো আবালগুলো হারাইয়া যায়। ওই আবালগুলারে কই, ওরে আবাল তুই রূপ দেখছো, আবাল রূপের মালিকের দেহ নাই, সামান্য একটা ডিসপ্লের উপর আল্লাহ রূপ দিয়েছে, এই রূপের জন্য মায়াগো ভিডিও পাইলে তো মনে হয় যে তুই জান্নাতে টিকিট পাইছো। এখন আবার দেখি কত আবালেরা ভাষণ দেয়, অমুকের নাম ললে জান্নাতে যাওয়া যাইবে, অমুকের নাম ললে জান্নাতে টিকিট পাওয়া যাবে। ওরে আবাল, এই দুনিয়ার কারো নাম ললে জান্নাত পাওয়া যাইবে না। আমার নবীজির নাম না জানা, নবীজির নাম নিলে তো বলছে নবীজির নাম নিলে সুন্নাত, নবীজির নামে বেশি বেশি দুরূদ পড়লে আল্লাহ পাক খুশি হয়। কিন্তু আমার নবীজি কোনদিন কয় নাই যে তুমি আমার নাম নাও তোমার জান্নাতে নিয়ে যাবো। যেখানে আমার নবীজি বলে নাই, আর কতগুলো আবালে বাংলাদেশে জন্মাইছে, ভাষ্যকার উঠে ভাষণ দেওয়ার কয় অমুকের নাম ললে জান্নাতে যাওয়া যাইবে। ওরে আবালডি, তুই যখন মরবি তুই তোর মনে খুব কঠিন ভয়ঙ্কর হইব রে। অনেকে বলে গেছে না যে জান্নাতে দেখেছি আমার অমুকের ছবি, এরা এখন বোঝে না জান্নাত কোনটার মধ্যে আছে।
হুম হুম সুদ খাবা, ঘুষ খাবা, হারাম খাবা, দুষ্টামি করবা, বদমাশি করবা, দর্শন করবা, আর তুমি অমুকের নাম নিয়ে জান্নাতে যাবা। ওরে আল্লাহ, টিকিট দিছে কে না তোমারে? আবার আর কোথায় আবার বাইরেছে স্টেজ দিকে কাক্কু কাক্কু দাঁড়িয়ে টুপি, ওরে কাক্কু আলার পালা তুই মর, তোর মরার পর কয়বরের ভিতরে গুতাইব খালি কাক্কু কাক্কু গুতাইবে আলার পালারা। আবার কতকে কয় জাহাজ জান্নাতে, জান্নাতে যাইবে জাহাজে, জান্নাতের বাহার কেনা জাহাজ লই যাইবে, পটুলে বসলে লঞ্চ লই যাইবে জাহাজে জান্নাতের মধ্যে। ওরে তুই আলার ভালারা তোরা মরিস, বুঝবি ঠেলা কি জিনিস। একজনে ভাষণ দিয়েছে ভাই যে আমরা আল্লাহর জান্নাতে যামু জাহাজে, পরে ভিডিওটা আমার সামনে পড়ছে, পড়ার পর এই গ্রুপে কিছু লোক আছে না, এগো ধরলাম ওরে বেটা, নবীজির কোনো হাদিসও লেহা নাই যে জাহাজে জান্নাত যাইব। তাহলে তোগো এই মুশকিল মাসায় এই জাহাজ পাইলো কই? আবার তোরা হ্যাঁ মধ্যে তাই লাফাও কাকু কাকু।
এরপর এক গ্রুপের লোক কয়, ওরে ভাই আপনি বোঝেন না। আমি কই, না আমি বুঝি না, আমি তো মূর্খ বলদ, কন দি হুনি কেমনে বুঝাইবেন? ওরে ভাই আল্লাহ খুশি হইয়া এর বান্দা বান্দিরে জান্নাতে যেতে ইচ্ছা নিতে পারবে। আমি কই ও এর মাসালাটা ঘুরাই আনছে এদিকে, সেইটা লেখা কোন হাদিসটা, হাদিস নাম্বারটা কতটুকু কইস তো মনু, এখন আর কইতে পারে না, এখন সারাই বেড়াই বসে। ওরে আল্লাহ, এই সব বাংলাদেশের সব আল্লাহর অলি, সব আল্লাহর অলি, ওরে আল্লাহ রে। এক আল্লাহর অলিরা বলে জান্নাতের মধ্যে দেখছে হ্যাঁ গো বাপ মার ছবি, ওরে আল্লাহ হেরা তো দুনিয়া খাইয়া গেছে। এখন আবার কতক বাইরে আইছে, কেন নাম নিলে বলে জান্নাতে যাওয়া যাইবে, জান্নাতে যাওয়া যাইবে। ওরে আল্লাহ, জান্নাতটার বাহারটার কেনা। এবার আর এক গ্রুপ কয় কি, মোরা জান্নাতের টিকিট বেশি, ওরে সুবহানাল্লাহ। এইবার আর এক গ্রুপ কয় কি, ওরে আল্লাহ জাহাজ যাম জান্নাতে, ওরে মাওলা সব জান্নাতের বাহির দেখ, বাহির তে আইদা কিনছে হালার বহালারা। ভালো ভালো আল্লাহর অলিরাই কইতে পারে না যে হেরা যাইবো জান্নাতে। আল্লাহর অলিরা ইমাম সাহেবেরা কাঁদে, আল্লাহ আমরা বড় পাপী বান্দা। আর হেরা নামাজ পড়ে না, খায় সিদ্ধির মধ্যে বৃদ্ধি, খায় সুদ ঘুষ হারাম, এরা বলে জান্নাতে যাইবে, টিকিট বেচে। ওরে সুবহানাল্লাহ, জান্নাতটার বাহিরটার কেনা। ভাইয়া কই ও মা বোন, যারা এইগুলো কইতে আসো এরা আল্লাহ দ্বারে মাফ চাইও, মাফ চাইও, ইস্তেগফার কইরা মাফ চাইও। এর আগে যদি মরিয়া যাও, দেওয়ান বাকির কয় বড় লাগে তোকে লাগে দেখা হয়ে যাইবে।
এখন আবার কিছু কিছু যুবক বিয়া করার পর ওরে সোবান আল্লাহ, শ্বশুর শাশুড়ির সালাম দিতে দিতে একেবারে মুখ ফেটাইয়ে হেলায়। শ্বশুর শাশুড়ির বাড়ি গেলে পায়ের ধুলা লইতে লইতে ফার্নিচার বানাই হেলায়। ওরে আল্লাহ, খালি আব্বা আম্মা আব্বা আম্মা। ওরে গোলামের বউ, তোরে যে জন্ম দিয়ে এক বড় করছে, এই বাপ মা কই ভুললে গেছো? একুলে শ্বশুর শাশুড়ি আব্বা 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 করতে করতে মুখ ফেটাইয়া যায়। কোন হাদিসে লেখা আছে যে শ্বশুর শাশুড়ি দোয়া করলে তুমি জান্নাতে যাবা, টিকিট পাবা? জাল হাদিস না দেওয়ান বাকি হাদিস? নবীজি বলছে তোমার বাপ মা দোয়া করলে বাপ মার দোয়ায় তুমি আল্লাহর ওলি হবা, জান্নাতে যেতে পারবা। তোমার জন্য জান্নাতের দরজা খোলা, মায়ের দোয়ায় বাবার দোয়ায়। এখানে শ্বশুর শাশুড়ি আর বউর দোয়া কোন হানে লেখা নাই, মুই পাই নাই আজ পর্যন্ত কোন হানে লেখা, আপনারা পাইছেন? ওই গোলামের পরে কই, ওরে গোলামের বউ, বাপ মার কলজে পানি দে, এর পর শ্বশুর শাশুড়ির দে। শ্বশুর শাশুড়িকে সেবা করতে ন্যায় নিষেধ নাই, কর। আগে তুই তোর বাপ মার একটু ভালো করে খাওয়া দোয়া কর। ওরে গোলামের বউ, বিয়ার পরে বউ হইস তোর মা, শাশুড়ি শাশুড়ি তাল হই মরবি না আলার বউ আলারা মোরা লাগবে। মুনকির নেকিরের বাদামের বাড়ির ঠেলায় মাথা ফাটাইয়া লাইব, কবে আব্বা ডাক আম্মা ডাক আম্মা আম্মা আম্মা। শ্বশুর বাড়ি দিয়া ইলিশ মাছের ঠ্যাং পড়াইছে, ইলিশ মাছের ঠ্যাং, ইলিশ মাছের ঠ্যাং দিয়া ভাত খাই। মুখে বরিশালে এটা ইলিশ মাছের ঠ্যাং। আহ ভাত কি আর লোম খাইতো মোল্লায়, মেলা কাম আছে, ভিডিও বানাইতে হইবে, সাত আটটা আইডি মধ্যে ছাড়তে হইবে, এডিট করতে হইবে, এক কাম নাকি করবো না। এরপর ফেসবুকে যাইয়া কিছু কিছু বাই বাই সাপোর্ট করতে হইবে, নাহলে তো আবার ফেসবুকে আবার গাইডলাইন মানা হয় না। আলহামদুলিল্লাহ। আচ্ছা ভিডিও লাইভ তো কাম আছে, মোবাইল চার্জ দেয়। একটা না গোস খাইতে খাইতে শেষ হয়ে গেছে।